আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের সোলার প্যানেল দেখি, কিন্তু আসলে বাস্তবে কত রকমের সোলার প্যানেল আছে যেগুলি আমরা ব্যবহার করতে পারি, চলুন আজকের এই ভিডিওতে এই সম্বন্ধে একটা ধারণা পাওয়া যাক। সোলার প্যানেল টোটাল হয় ৮ রকমের। তো আজকের এই ভিডিওতে টোটাল ৮ রকমের সোলার প্যানেল দেখে নেওয়া যাক। Number 1, thin film solar panel. এই সোলার প্যানেল অনেক হালকা এবং পাতলা হয়। 1970 সালে এই থিন ফিল্ম সোলার প্যানেল তৈরি করা হয়। এই প্যানেল অনেক কম খরচে যে কোনো জায়গায় ইনস্টল করা যায়, কিন্তু সমস্যা হলো এর লং লাস্টিং অনেক কম। Number 2, bifacial solar panel. এই সোলার প্যানেলের বড় অ্যাডভান্টেজ হলো এই সোলার প্যানেল দুই দিক দিয়েই বিদ্যুৎ তৈরি করতে পারে। মানে অন্যান্য সোলার প্যানেল যেমন একদিক দিয়েই বিদ্যুৎ তৈরি করে, সেই দিক দিয়ে দেখতে গেলে এই সোলার প্যানেল দুই দিক দিয়েই বিদ্যুৎ তৈরি করতে পারে। যদি আপনি বুদ্ধি খাটিয়ে কায়দা করে এই সোলার প্যানেলকে এমন করে রাখতে পারেন যাতে সূর্যের আলো দুই দিকেই পড়বে, তাহলে এই সোলার প্যানেল দুই দিক দিয়েই বিদ্যুৎ তৈরি করতে পারবে। তেমন হলে এই একটা সোলার প্যানেল থেকে মোটামুটিভাবে 700 ওয়াট থেকে 1 কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ তৈরি করা যায়। এই প্যানেলগুলি অনেক লং লাস্টিং এবং হাই এফিসিয়েন্সি হয়, মানে খুবই উন্নত মানের। Number 3, flexible solar panel. আগের থেকে বিজ্ঞান এখন অনেক উন্নত হয়েছে, আর সেই জন্যই সোলার প্যানেল যাতে মানুষ খুব সহজে ব্যবহার করতে পারে সেই কথা মাথায় রেখে তৈরি করেছে ফ্লেক্সিবল সোলার প্যানেল। এই ফ্লেক্সিবল সোলার প্যানেল 30 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যায়, আর এই জন্যই এই সোলার প্যানেল যে কোনো জায়গায় আপনি লাগাতে পারবেন। জানলা, দরজা, বাড়ির দেওয়ালে, গাড়ির ছাদে, নৌকার ছাদে, যে কোনো জায়গায় আপনি লাগাতে পারবেন। কিন্তু ফ্লেক্সিবল প্যানেল অনেক কম লাস্টিং করে। Number 4, paper thin solar panel. এটি এখনও পর্যন্ত গবেষণার পর্যায়ে রয়েছে। এই সোলার সেল পুরো কাগজের মতন পাতলা, এই জন্য একে পেপার বলা হচ্ছে। এই সোলার সেল তৈরি করার একটাই উদ্দেশ্য, যে কোনো জায়গাকে শক্তির উৎস হিসাবে তৈরি করা যেতে পারে। মানে এই পেপার সেল যদি আপনার হাতে লাগিয়ে দেওয়া হয় তাহলে আপনার হাত থেকেই বিদ্যুৎ তৈরি করবে। আর সবথেকে বড় সুবিধা হলো এই সোলার সেল খুবই কম আলোতে বিদ্যুৎ তৈরি করতে পারে। Number 5, half cut solar panel. এটি কি করে কাজ করে? অন্যান্য সোলার প্যানেল যেমন যে কোনো একদিকে গাছের ছায়া পড়লে বা পাতা পড়লে পুরো সোলার প্যানেলটাই কাজ করা বন্ধ করে দেয়, কারণ প্রত্যেকটা সোলার সেলের সঙ্গে সিরিজ কানেকশন করা। তাই একটা সেল যদি কোনোভাবে কাজ করা বন্ধ করে দেয় তাহলে অন্য সেলগুলো আর কাজ করে না। সেই কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে এই হাফ কাট সোলার প্যানেল। দেখতে পাচ্ছেন এই সোলার প্যানেলটি মাঝখান থেকে ভাগ করা আছে, অর্থাৎ এই সোলার প্যানেলের ওপর দিকে যদি ছায়া পড়ে বা গাছের পাতা পড়ে তাহলে এই প্যানেলটির নিচের দিকে কাজ করবে, আবার নিচে খারাপ হলে ওপরে কাজ করবে। যেমনটা বলছিলাম, অন্য সোলার প্যানেল যদি একদিকে সামান্য খারাপ হয় তাহলে পুরো প্যানেলটি খারাপ হয়ে যায়। সেই দিক দিয়ে এই হাফ কাট সোলার প্যানেল অনেক সুবিধা।
একদিক খারাপ হলে অপর দিক কাজ করবে। এছাড়াও এই সোলার প্যানেল অনেক লং লাস্টিং এবং হাই এফিসিয়েন্সি হয় এবং এর কোয়ালিটি খুবই ভালো। Number 6, polycrystalline solar panel. সাধারণ বাড়িতে বা কলকারখানার জন্য দুই রকম সোলার প্যানেল বেশি ব্যবহার হয়, তার মধ্যে এটি একটি। এই প্যানেল দেখতে হয় নীল রঙের। এটি অত্যন্ত ভারী হয় এবং মেঘলা ওয়েদারে কাজ করে না। এর থেকে বিদ্যুৎ তৈরি করার জন্য ভালো সূর্যের আলো প্রয়োজন, কিন্তু এই সোলার প্যানেলের দাম অনেকটাই কম হয়। এছাড়া এই প্যানেল অনেক long lasting. Number 7, monocrystalline solar panel. এই সোলার প্যানেল অনেক বাড়িতে এবং কলকারখানায় ব্যবহার করা হয়। এই প্যানেল দেখতে হয় কালো রঙের। এর সবথেকে বড় সুবিধা হলো এই প্যানেল মেঘলা ওয়েদারে বিদ্যুৎ তৈরি করতে পারে, কিন্তু এর দাম অনেকটাই বেশি। এছাড়া এই প্যানেল অনেক লং লাস্টিং হয় এবং কোয়ালিটি খুবই ভালো। Number 8, transparent solar panel. এই সোলার প্যানেল বা সোলার সেল দেখলে আপনি বুঝতে পারবেন না এটি একটি কাচ নাকি সোলার প্যানেল। এটি এমন করে তৈরি করা হয়েছে যাতে আপনি আপনার বাড়ির জানলা, দরজা যে কোনো জায়গায় অন্য কাচের বদলে এই সোলার প্যানেল কাচ লাগাতে পারেন। এই সোলার সেল পুরো কাচের মতন। বাড়ির জানলা, দরজা, শপিং মলে, এমনকি বড় বড় কর্পোরেট অফিসে এই সোলার সেল লাগানো যায়। এই কাচ যেমন আপনার বিদ্যুৎ তৈরি করবে, তেমন আপনার বাড়ির গার্ডও হবে। অন্যান্য সোলার প্যানেল থেকে এর ক্ষমতা অনেক বেশি, অনেক কম রোদ্দুরও বিদ্যুৎ তৈরি করতে পারে। তো বন্ধুরা, এই ছিল ৮টি সোলার প্যানেল। এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।